আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে আমরা শিখব হচ্ছে এই বৃক্ক নিয়ে। বৃক্ক কাকে বলে, বৃক্কের অবস্থান, বৃক্কের আকার আকৃতি ধরন এবং হচ্ছে বৃক্কের কি কি অংশ আছে, এগুলো নিয়ে হচ্ছে পড়ালেখা করব। তো প্রথমেই আসি যে বৃক্ক এটা কি। তো আমরা প্রিভিয়াস পর্বে বৃক্ক সম্বন্ধে কিছুটা পড়ছি। তো বৃক্ক হচ্ছে মূলত আমরা বলি যে জীবদেহের যত রেচন অঙ্গ আছে, এই সব রেচন অঙ্গের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা রেচন অঙ্গ হচ্ছে কিডনি, ক্লিয়ার, বা বৃক্ক। তো বৃক্ক বা কিডনির আসলে মূল কাজটা কি? তার মূল কাজটাই হচ্ছে আমাদের যে রক্তটা আছে, প্রাণী দেহের যে রক্ত, এই রক্তটাকে সম্পূর্ণ একদম পরিষ্কার করে এটাকে ছাঁকবে, ছাইকা সেখান থেকে তোমার দূষিত পদার্থগুলাকে আলাদা করে এবং হচ্ছে মূত্র তৈরি করা। এটাই হচ্ছে বৃক্কের কি প্রধান কাজ, বুঝতে পারলাম? তো বৃক্কের অবস্থানটা কোথায়, এটা যদি আমাকে বলা হয় যে বৃক্কের অবস্থানটা কোথায়, তো আমি যদি এখানে একটু ছোট করে লিখে দিই, একটু জায়গা কম, তো যে চিত্রটা বোঝানোর জন্য একটু বেশি বড় করেই আঁকা। তো বৃক্কের অবস্থান, বৃক্কের অবস্থান আমরা বলি হচ্ছে আমাদের বক্ষপিঞ্জর যে আছে, এই বক্ষপিঞ্জরের ঠিক নিচে, বক্ষপিঞ্জরের ঠিক নিচে। আমরা বক্ষপিঞ্জর তো চিনি যে আমাদের বুকের খাঁচা, তো এইটার একদম নিচের দিকে। নিচে বলতে কিন্তু আবার যে পিছনে ভিতরের দিকে না, নিচে বলতে এইদিকে বুঝাইছে, হ্যাঁ, বক্ষপিঞ্জরের নিচে। আর হচ্ছে তোমার উদর গহ্বর, উদর মানে হচ্ছে পেট, এটা তো জানো। তো পেটের যে গহ্বরটা আছে মানে ফাঁকা জায়গা, এই উদর গহ্বরের কোমরের যে অঞ্চলটা আছে, কোমরের যে পাশটা আছে, এই কোমরের দিকে তোমার মেরুদণ্ড তো আমরা চিনি যে আমাদের পিঠের দিকে যে সোজা হাড়টা গেছে, এটাকে বলা হচ্ছে মেরুদণ্ড। তো মেরুদণ্ডের দুই পাশে হচ্ছে আমার দুইটা কিডনি অবস্থিত, ক্লিয়ার? তাহলে কিডনির অবস্থানটা হচ্ছে কোথায় বললাম, যে বক্ষপিঞ্জরের ঠিক নিচে উদর গহ্বরের, উদর গহ্বরের, উদর গহ্বরের, উদর গহ্বরের যে কোমরটা আছে, যে কোমরের অবস্থানে বা কোমরের অঞ্চলে, হ্যাঁ, যে উদর গহ্বরের কোমর অঞ্চলে, কোমর অঞ্চলে তোমার মেরুদণ্ডের দুই পাশে, মেরুদণ্ডের দুই পাশে, দুই পাশে দুটি কিডনি অবস্থিত। মেরুদণ্ডের দুই পাশে দুটি কিডনি অবস্থিত। তাহলে এটা হচ্ছে আমার কিডনির অবস্থান, যে কিডনিটা আসলে কোথায় অবস্থিত। পারবো? আচ্ছা, তাহলে এই যে দুইটা কিডনি, দুইটা কিডনির মধ্যে আমার বাম কিডনিটা আমরা বলি যে ডান কিডনি থেকে সামান্য একটু উপরের দিকে থাকে। তো কেন? কারণ হচ্ছে উদর গহ্বরে যেহেতু আমার যকৃত থাকে, এই যকৃত থাকার কারণে আমরা এটা একটু লিখে রাখতে পারি যে উদর গহ্বরে তোমার যকৃতের অবস্থানের জন্য, যকৃতের অবস্থানের জন্য তোমার বাম কিডনি ডান কিডনির তুলনায়, ডান কিডনির তুলনায় সামান্য উঁচুতে অবস্থান করে। তো এই হচ্ছে আমার কিডনির অবস্থান। আমাকে যদি বলা হয় যে কিডনির অবস্থানটা কোথায়, পারবো? আচ্ছা, হয়েছে, লেখা হয়েছে, মুছে ফেললাম। তো জায়গা কম তো একটু তাড়াতাড়ি মুছে মুছে লিখতে হবে। সো এরপরে যদি আমাকে বলা হয় যে কিডনির আকার, আকৃতি এবং কিডনির মানে ধরনটা কেমন, এটা নিয়ে যদি বলা হয় যে বৃক্কের, তোমরা তো জানোই যে বৃক্ক আর কিডনি একই কথা, হ্যাঁ? বৃক্কের আকৃতি ও ধরন। তো বৃক্কের আকৃতি এবং বৃক্কের ধরনটা কেমন হতে পারে? তো আমরা বলতে পারি যে বৃক্কের আকৃতি, আমরা বলি বৃক্কের আকৃতি হচ্ছে অনেকটা, মানে এটা দেখতে অনেকটা নিরেট সিম বিচির মতো। নিরেট, আমরা শিম তো দেখছি তাই না, এই শিম বিচির মতো দেখতে।
এবং এটার রং কেমন, এটা দেখতে অনেকটা সিমবিচির মতো। তারপরে হচ্ছে এটার রং কেমন হয়, আমরা জানি এটার রং হচ্ছে অনেকে বলে এই লাল ইয়া কালচে লাল, কালচে লাল, আবার অনেকে বলে এই লালচে খয়েরি, লালচে খয়েরি। বুঝতে পারলাম যে অনেকে আমরা বলবো যে কালচে লাল অথবা লালচে খয়েরি, এই রংটা হবে। এরপরে হচ্ছে আপনার এই যে কিডনি বা বৃক্ক, এদের দৈর্ঘ্য কেমন, প্রস্থ কেমন, এই জিনিসগুলো আমাদের একটু জানা লাগে। তো আমরা বলি একটা বৃক্কের দৈর্ঘ্য মানে একটা পরিণত বৃক্ক যদি হয় আর কি, তো একটা পরিণত বৃক্কের দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য হয় আপনার 10 থেকে 12 সেন্টিমিটার, 10 থেকে 12 সেন্টিমিটার একটা পরিণত বৃক্কের দৈর্ঘ্য। আর প্রস্থটা কেমন হয়, এটার প্রস্থ হয় হচ্ছে আপনার 5 থেকে 6 সেন্টিমিটার, 5 থেকে 6 সেন্টিমিটার। এবং এটার পুরুত্বটা কেমন হয়, তো আমরা বলি এটার পুরুত্ব হয় হচ্ছে 3 সেন্টিমিটার, পুরুত্ব হয় 3 সেন্টিমিটার। আপনারা সহজে মনে রাখতে পারেন দৈর্ঘ্য যেটা দেখেন এই যে 10 থেকে 12, এই দুইটারে 2 দিয়ে ভাগ দিলে কিন্তু 5 থেকে 6, মানে এটার অর্ধেক, আবার 6-এর অর্ধেক 3। তো এভাবে সংক্ষেপে সহজে মনে রাখলে রাখতে পারেন। তাহলে এটা হচ্ছে একটা পরিণত বৃক্কের কথা বললাম। এরপর একটা পুরুষের যে বৃক্কটা আছে, একটা পুরুষের যে পরিণত বৃক্ক আছে, একটা পুরুষের পরিণত বৃক্ক, পুরুষের পরিণত যে বৃক্কটা আছে, এই পরিণত বৃক্কের ওজন, পরিণত বৃক্কের ওজন আমরা বলি 150 থেকে 170 গ্রাম, 150 থেকে 170 গ্রাম। আর পুরুষের মধ্যে হচ্ছে এমন, আর নারী দেহে তোমার যে বৃক্কটা আছে সেই বৃক্কের ওজন, বৃক্কের ওজন এটা হয় হচ্ছে তোমার 130 থেকে 150 গ্রাম। ক্লিয়ার? তো তাহলে পুরুষের পরিণত বৃক্কের ওজন হচ্ছে 150 থেকে 170 গ্রাম, আর নারী দেহে বৃক্কের ওজন হচ্ছে 130 থেকে 150 গ্রাম। তো এই তথ্যগুলো কিন্তু আমাদের লাগবে, এগুলো ভালো করে লিখে রাখবো, বুঝতে পারছি? আচ্ছা, হয়েছে এটা ওঠানো।
এগুলো একটু মুছে ফেলি। এরপর একটা বৃক্কের বাইরের যে পৃষ্ঠটা আমরা বলি, তো এর বাইরের পৃষ্ঠটা হচ্ছে উত্তল, আর ভিতরের দিকের যে পৃষ্ঠটা এটাকে আমরা বলি হচ্ছে অবতল। মানে একটা বৃক্ক তো দেখতে সিম বিচির মতো, তো আমরা হচ্ছে সেই বৃক্কের প্রস্থচ্ছেদটা এখানে নিছি। বৃক্কের প্রস্থ বরাবর কাটলে ভিতরে কেমন দেখা যায় সেই অংশটা হচ্ছে আমরা নিছি। তো নর্মালি হচ্ছে আমার একটা বৃক্ক যদি চিন্তা করি যে জাস্ট এই যে এরকম অনেকটা সিম বিচির মতো এই জায়গাটায়, তো এইখান দিয়ে হচ্ছে আমার এই রেনাল শিরা, রেনাল ধমনী এই জিনিসগুলো ঢুকছে আর কি। যে এদিক দিয়ে তোমার এই যে ইউরেটার, হ্যাঁ, এই যে এগুলা ইউরেটার হচ্ছে বের হবে, তারপরে হচ্ছে তোমার এই যে রেনাল শিরা, রেনাল ধমনী, এই জিনিসগুলা থাকবে। তো আমি এই এত চিত্র আর দিলাম না, তো মোটামুটি জাস্ট এইটুকুই যদি বুঝাই আর কি, যে এই যে এইটুকু বৃক্ষটা দেখতে হচ্ছে এই যে এইটুকু অংশ, আমরা যদি পুরোটা মুছে দিই, ধরেন যে এইটুকু অংশ, এইটুকু অংশ হচ্ছে আমার দেখেন সিমের বিচির মতো। তো বাইরের যে পৃষ্ঠ, এই যে বাইরের পৃষ্ঠটা হচ্ছে উত্তল, বা আপনারা এই চিত্রেও দেখেন এই যে বাইরের পৃষ্ঠটা হচ্ছে একটু উঁচু উত্তল, আর ভিতরের যে পৃষ্ঠ দেখেন এই যেটা ভিতরের দিকে ঢুকে গেছে এই অঞ্চলটা, এটা হচ্ছে কি আমার অবতল। তো ভিতরের দিকে যে অংশটা ঢুকে গেছে, এই যে অবতল অংশ যে, এটাকে আমরা আরেক ভাষায় বলি হচ্ছে হাইলাম বা হাইলাস। এটা ভালো করে মনে রাখবো, এটা কিন্তু এমসিকিউতে আসে, ক্লিয়ার? যে বৃক্কের যে অবতল অংশটা, এই অবতল অংশকে আমরা বলি হচ্ছে হাইলাম বা হাইলাস, আর বৃক্কের বাইরের দিকের অংশটা হয় হচ্ছে উত্তল, একটু উঁচু, হ্যাঁ, এরকম একটু গোল হয়ে আসবে। বা আমরা এই চিত্রটার দিকে যদি একটু লক্ষ্য করি, তো বাইরের দিকে হচ্ছে উত্তল, আর এই যে ভিতরের দিকে এটা হচ্ছে কি অবতল। তো অবতল এই অংশটাকেই বলা হচ্ছে কি আমার হাইলাম বা হাইলাস, বুঝতে পারছি? আচ্ছা, তো এরপরে আসি আমরা বৃক্কের পরিচয়। আমরা বৃক্কের অবস্থান বা বৃক্ক জিনিসটা কি, এটার প্রধান কাজ কি, এই ব্যাপারগুলো একটু জানলাম। এখন আসেন বৃক্কের পরিচয়, যে বৃক্কের কোন কোন অংশগুলো আছে। তো আমরা যদি লক্ষ্য করি যে একটা বৃক্ক, আমি তো একটু আগেই বললাম যে একটা বৃক্ক মূলত হচ্ছে এই যে এরকম টাইপের থাকে। এরপর ভিতরের দিকে হচ্ছে আপনার এই যে ইউরেটার, তারপরে হচ্ছে রেনাল শিরা, রেনাল ধমনী, এগুলো থাকবে এখানে। তো আমি এখানে পুরো বিষয়টা দেখাইলাম না। তো এই বৃক্কের এই যে উপরের যে আবরণটা, এই উপরের আবরণটা হচ্ছে একটা তন্তুময় আবরণ দিয়ে বেষ্টিত থাকে। তন্তু কথার মানে তো আমরা বুঝি, তন্তু মানে হচ্ছে কি সুতা, মানে একটু সুতা সুতা আকৃতির আঁশের মতো, এরকম একটা আবরণ দিয়ে ঢাকা থাকে হচ্ছে আমার বৃক্কটা, কিডনিটা, হ্যাঁ। তো ওইটাকে আমরা মূলত বলি হচ্ছে রেনাল ক্যাপসুল। এই যে ক্যাপসুলের হচ্ছে প্রস্থ বরাবর আমি কাটছি, এই যে প্রস্থ বরাবর কাটছি, এই জন্য এই অঞ্চলটা একটু পাতলা দেখা যেতেছে, তাই না?
তো আমি যদি একটা এই যে এরকম কিডনি নেই, তো এই যে কিডনি নেই সিমবিচির মতো, হ্যাঁ, তো কিডনির ওপরের যেই আবরণটা ওইটা আমরা বলি হচ্ছে একটু তন্তুময় একটা আবরণ। ওই তন্তুময় আবরণটাকেই আমরা বলি হচ্ছে কি রেনাল ক্যাপসুল। রেনাল মানে বৃক্ক সম্বন্ধীয় যত অঙ্গ আছে এগুলাকে বলা হয় রেনাল। রেনালের বাংলাটা কি? বৃক্কীয়। হ্যাঁ, তো এই রেনাল ক্যাপসুল, তো এটা হচ্ছে এই যে বৃক্কীয় ক্যাপসুল মানে বৃক্কের একটা ক্যাপসুল। বিষয়টা বুঝছি? এরপর ওপরের আবরণ থেকে যদি একটু ভিতরের দিকে ঢুকি, যেমন এটা হচ্ছে আমার উপরের দিকের আবরণ, এটাকে আমি বলতেছি হচ্ছে রেনাল ক্যাপসুল। যদি আমি একটু ভিতরের দিকে ঢুকি, যে রেনাল ক্যাপসুল থেকে ভিতরের দিকে ঢুকি, দেখেন এই যে উপরের আবরণের এই যে উপরের অংশটাও কিন্তু আমরা এখানে একটু দেখাইছি, হ্যাঁ, এই যে এটা, তো এটা হচ্ছে আমার রেনাল ক্যাপসুল। তো এখান থেকে ভিতরের দিকে যদি ঢুকি, তাহলে এই যে মাঝখান দিয়ে এই যে ফাঁকা জায়গাগুলো দেখতেছি, এই এতটুকু জায়গাকে বলা হয় হচ্ছে কর্টেক্স। কি বলা হয়? কর্টেক্স। বিষয়টা ক্লিয়ার? মানে আমার কিডনির উপরের যে আবরণ রেনাল ক্যাপসুল, উপরের আবরণটাকে উঠায় ফেললে প্রথম যেই লেয়ারটা পাবো ওটাকেই বলা হচ্ছে কি কর্টেক্স। হ্যাঁ, এই যে এই মাঝখানের এই ফাঁকা জায়গাগুলো, হ্যাঁ, এইটুকু জায়গাগুলোকে আমরা বলবো কর্টেক্স। এরপর আমরা আসি এই যে এইখানে দেখেন এই যে ছোট পাখার মতো বা ঝাড়ুর মতো যে অংশগুলো দেখা যেতেছে, এগুলাকে আমরা বলি হচ্ছে পিরামিড। এগুলাকে কি বলি? পিরামিড। তো এই পিরামিড গুলো হচ্ছে মূলত আমার এইখানে একটা অবস্থানে এরকম বসানো থাকে। মানে এখানে তো বোর্ডের চিত্রে বিষয়টা বোঝানো যাচ্ছে না, এই যে পিরামিড গুলা, এই যে এইখানে মূলত একটু নিচু জায়গা আছে, সেখানে পিরামিড গুলো এরকম বসানো বসানো থাকে। ক্লিয়ার? তো পিরামিড গুলো যেই জায়গাতে বসানো থাকে ওই জায়গাটাকে বলা হচ্ছে মেডুলা। এই পিরামিড গুলো যেই জায়গায় বসানো আছে ওই জায়গাগুলোকে বলা হচ্ছে মেডুলা। বিষয়টা কি বুঝছি? জাস্ট একটা ওই যে মোবাইলের খাপের ভিতরে আমরা দেখি না যে একটা ওই যে সাদা বা কালো অংশ দেয়, তো এখানে ওই একটু জায়গা করা থাকে, তার মধ্যে মোবাইলটা ঢুকানো থাকে, দেখছি না আমরা মোবাইলের খাপে? তো ওইরকমই এই যে পিরামিড গুলার জন্য একটু জায়গা খালি করা থাকে, তার মধ্যে হচ্ছে পিরামিড গুলো এরকম ঢুকানো থাকে, বসানো থাকে। তো পিরামিড গুলো যেই জায়গায় বসানো থাকে ওইটাকেই আমরা বলতেছি মেডুলা। কনসেপ্ট গুলো কিন্তু ক্লিয়ার রাখবো, বুঝতে পারছি? আচ্ছা, তো এরকমই এই যে পিরামিড আমরা বলি, এই মেডুলা অংশে প্রায় 8 থেকে 12টা পিরামিড থাকে। মেডুলা অংশে প্রায় 8 থেকে 12টা পিরামিড থাকে। তো এই হচ্ছে মানে কিডনির পরিচয়গুলা। এই যে পিরামিড যদি আমরা লক্ষ্য করি, এই পিরামিড গুলা দেখেন সামনের দিকে একটু অগ্রসর হয়েছে, সামনের দিকে এই যেরকম আপনাদের বই দেখবেন সামনের দিকে প্রসারিত হয়। কারণ অনেকে এটা প্যাচ লাগায় ফেলে যে স্যার পিরামিড সামনের দিকে প্রসারিত বলতে তো এই দিকে বোঝায়, জিনিসটা এই দিকে ছড়ায় আসছে, তাই না?
অনেকেই কথার মধ্যে প্যাচ লাগে। এখানে প্রসারিত বলতে আসলে কিন্তু এটা বোঝায় না এই যে ছড়ায় আসছে, প্রসারিত বলতে এই পিরামিডটা একটু সামনের দিকে অগ্রসর হয়েছে, ওইটা বোঝায় যে পিরামিড গুলো সামনের দিকে অগ্রসর হয়ে এই যেরকম একটু সংকুচিত হয়ে আমার এই যে মাস, এই যে শেষ যে প্রান্তটা, এই শেষ প্রান্তটাকে বলা হয় প্যাপিলা। কি বলা হয়? প্যাপিলা। এই যে পিরামিডের যে শেষ প্রান্তগুলো, এই যে শেষ প্রান্ত, এই শেষ প্রান্তগুলাকে বলা হয় হচ্ছে প্যাপিলা। বুঝতে পারছি? এই শেষ প্রান্তগুলাকে আমি এই যে শেষ প্রান্ত যদি দেখাই, তো এটাকে বলা হয় হচ্ছে প্যাপিলা। ক্লিয়ার? আবার এই জায়গাটাকেও প্যাপিলা মনে করেন না, এই জায়গাটা তো কর্টেক্স, তাই না? আর এই যে নিচের দিকের যে অংশটা আর কি, এটাকে আমি বলতেছি প্যাপিলা। এই প্যাপিলা গুলা দেখেন আমার এই যে ভিতরের দিকে ঢুকে আসছে, ঠিক না? তো এই যে মাঝখানের যে ফাঁকা জায়গাটা, এটাকে বলা হচ্ছে পেলভিস। কি বলা হয়? পেলভিস। এই ফাঁকা জায়গাটাকে আমরা বলবো হচ্ছে পেলভিস। বুঝতে পারছি? তো এই পেলভিসে আইসা উন্মুক্ত হয়েছে না প্রত্যেকটা প্যাপিলা, বুঝতে পারছি? এই যে পেলভিসে এসে হচ্ছে আবার কি হয়েছে? উন্মুক্ত হয়েছে। বিষয়টা পারবো? আচ্ছা, তো এই হচ্ছে আমার কিছু পরিচয়। তারপরে আমরা আসি যে আমার এই যে বৃক্ক যে আছে, বৃক্কের মধ্যে আপনার এক ধরনের বিশেষ নালিকা আছে, যেটাকে আমরা বলি হচ্ছে ইউরিনিফেরাস নালিকা। কি বলি? ইউরিনিফেরাস নালিকা। ইউরিনিফেরাস নালিকা। এই ইউরিনিফেরাস নালিকা হচ্ছে দুইটা অংশে বিভক্ত। একটাকে আমরা বলি হচ্ছে নেফ্রন, আরেকটাকে বলি হচ্ছে আমরা সংগ্রাহী নালিকা। সংগ্রাহী নালিকা। ক্লিয়ার? তো বৃক্কের মধ্যে একটা বিশেষ ধরনের নালিকা আছে, যার নাম আমরা বলতেছি কি? ইউরিনিফেরাস। এটা কোথায়? তো আমরা চিত্রে দেখেন এখানে কিছুটা হাইলাইট করার চেষ্টা করছি। দেখবেন এই জায়গাটায় এই যে এরকম অনেকটা নারী ভুঁড়ির মতো, একটু নারী ভুঁড়ির মতো এরকম নল আকারের কিছু অংশ বের হয়ে আসে। তো এই যে উপরের যে এই যে প্রথম যে এই অংশটা, এইটাকে বলা হচ্ছে আমার এই নেফ্রন। এটাকে কি বলা হচ্ছে? নেফ্রন। এই নেফ্রনে হচ্ছে আমার মূত্রটা উৎপন্ন হয়। নেফ্রনে কি হচ্ছে? আমাদের মূত্রটা উৎপন্ন হয়। আমরা কিন্তু শুরুতেই পড়ে আসছিলাম যে বৃক্কের প্রধান কাজটাই হচ্ছে আমাদের দেহের যে রক্ত থাকে, সেই রক্ত থেকে জীবাণু বা ওই দূষিত পদার্থগুলাকে সে হচ্ছে ছাঁকবে, ছাইকা আলাদা করে আবার দেখা গেছে মূত্র তৈরি করা। কথাটা বুঝছি? তো এই মূত্র মূলত তৈরি হয় হচ্ছে নেফ্রনে। এবং আমরা কিন্তু এটা বলি যে এই যে একটা বৃক্ক, এই একটা বৃক্কে কিন্তু অসংখ্য নেফ্রন থাকে। আমাদের দেহ গঠনের পিছনে সর্বনিম্ন একটা অংশকে একটা কোষ না, তো বলা হয় এই বৃক্ক গঠনের পিছনে সর্বনিম্ন একক বা একটা অংশ হচ্ছে নেফ্রন। কথাটা বুঝলাম? তো তাহলে বোঝা যায় অনেকগুলো নেফ্রন মিলেই কিন্তু আমার একটা কি তৈরি হয়, কিডনি তৈরি হয়, বৃক্ক তৈরি হয়। তো এই কিডনি বা বৃক্কের এই যে নেফ্রন যে আছে, এই নেফ্রনের এইখানে হচ্ছে আমার মূত্র তৈরি হয়। এখানে কি তৈরি হয়? মূত্র তৈরি হয়। এই মূত্রটা তৈরি হওয়ার পর এই নেফ্রন দিয়ে তোমার এইখানে আরেকটা নালিকার মতো পাওয়া যায়। এইখানে বিষয়টা একটু দেখানো যাচ্ছে না, এই যে একটু হিজিবিজি হয়েছে, আমি যদি একদম দেখাই, এই যে এইখানে দেখেন, এই এটা ছিল হচ্ছে আমার ধরেন এই যে নেফ্রন, এই যে এতটুকু অংশ, এটা হচ্ছে নেফ্রন। নেফ্রনের সাথে এইখানে একটা নালিকা থাকে, এই যে এইখানে একটা নালিকা থাকে, যেই নালিকাটা এই যে পেলভিসের দিকে এসে ঢুকছে, বুঝতে পারছি? এটাকে বলা হয় সংগ্রাহী নালিকা। কি নালিকা? সংগ্রাহী নালিকা। এই নেফ্রন যে মূত্রটা তৈরি করছে, সেই মূত্রটা হচ্ছে আমার এই যে সংগ্রাহী নালিকার মধ্যে আসে। সংগ্রাহী নালিকা দিয়ে এটা হচ্ছে আমার এই যে পেলভিসে আইসা জমা হয় মূত্রটা। বিষয়টা কি বুঝতে পারছি? হ্যাঁ, তো এই হচ্ছে আমার বৃক্কের যে প্রধান যে অংশগুলো, সেই অংশগুলোর আমি পরিচয় দিলাম। ক্লিয়ার? এরপরে আমাদের বৃক্কের আসলে কাজ কি, এটা নিয়ে বই আবার আলাদা একটু বলা আছে। তো আমরা শুরুতেই তো পড়লাম যে বৃক্কর মূল কাজই হচ্ছে আমাদের রক্তের মধ্যে ক্ষতিকর দূষিত পদার্থ, যেমন বিভিন্ন ধরনের ক্ষতিকর লবণ থাকতে পারে, তারপরে হচ্ছে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ থাকে, হ্যাঁ, এরপরে হচ্ছে আমার কিছু পটাশিয়াম ক্লোরাইড, হ্যাঁ, পটাশিয়াম ক্লোরাইড, তো সোডিয়াম, এই ধরনের কিছু ক্ষতিকর পদার্থ থাকে, যে জিনিসগুলা হচ্ছে বৃক্ক আমার রক্ত থেকে বের করে এনে সেটা মূত্রের মাধ্যমে কি করে, দেহ থেকে বের করে দেয়। কারণ এই পদার্থগুলো আমাদের দেহে যদি থাকে তো এগুলো তো বিষাক্ত, এগুলো দেখা গেছে দেহের অনেক ক্ষতি করবে, দেহের কি করবে, অনেক ক্ষতি করবে। এই জন্য এগুলাকে মূত্রের মাধ্যমে আমার বৃক্কের সাহায্যে বের করে দেওয়া হয়। তো সেটা কিভাবে, আমি তো বললামই তোমাদের এই যে মূত্রটা তৈরি হয় হচ্ছে কোথায়, নেফ্রনে। নেফ্রন থেকে সেই মূত্রটা যায় কোথায়, এই যে সংগ্রাহী নালিকায়। হ্যাঁ, এই সংগ্রাহী নালিকা থেকে এটা আস্তে আস্তে আসে হচ্ছে এই যে পেলভিসে। পেলভিস থেকে আমার এটা কোথায় আসে, তো পেলভিস থেকে আসে হচ্ছে এই যে দেখেন, আমরা তো জানি আমাদের বৃক্ক আছে হচ্ছে কয়টা, আমরা তো এর আগেও আগের পর্বেও দেখছি যে বৃক্কে আবার এই যে এরকম দুইটা বৃক্ক থাকবে। তো সেইখান থেকে হচ্ছে তোমার এই যে রেনাল শিরা, তারপর রেনাল ধমনী, এই জিনিসগুলাও বের হবে। ও আচ্ছা, রেনাল শিরা রেনাল ধমনীর কথা তো বলা হয়নি। এটা হচ্ছে এই যে বৃক্কের যে অবতল অংশটা আছে, এই অবতল অংশটাকে আমরা কি বলছিলাম, যে বৃক্কের অবতল যে অংশটা এটাকে হাইলাম বা হাইলাস বলে। তো এই হাইলামের ভিতরে হচ্ছে দেখেন আমার মোটামুটি এখানে আমরা তিনটা হাইলাইট করছি। তো আপনার দেখেন এখানে এই যে রেনাল ধমনী, এই হাইলামের ভিতর দিয়ে হচ্ছে রেনাল ধমনী প্রবেশ করে। এই রেনাল ধমনী দিয়ে হচ্ছে আমার কি রক্ত বৃক্কে প্রবেশ করবে। রক্তটা কি করবে, বৃক্কে প্রবেশ করবে। ক্লিয়ার?
আর এই যে রেনাল শিরা যে আছে, এইখান দিয়ে হচ্ছে রক্তটা বের হয়। আমরা সবাই কিন্তু জানি যে বৃক্কের ভিতরে হচ্ছে, ধরো আমি যে খাবারটা খাইলাম, এই খাবারটা আমার দেখা গেছে চর্বণের, মানে খাবারগুলো তো জটিল খাবার, মানে জটিল যৌগ দিয়ে গঠিত। তো আমরা প্রথমেই মুখে নিয়ে যখন চর্বণ করি, তার মাধ্যমে খাবারটা একটু ভেঙে যায়। তারপর আমরা বলি কিছু এনজাইম মিশে খাবারটা ভেঙে একটু কিছুটা ভাঙে। এরপর সেটা গলাধঃকরণের সময়ও খাবারটা ভাঙে। আস্তে আস্তে সেটা যখন আমার পাকস্থলীতে যায়, ওইখানেও দেখা গেছে যে ওই যে গ্যাস্ট্রিক রস, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এদের সাথে মিশে খাদ্যটা কি হয়, আরো ভেঙে যায়। কথাটা বুঝতে পারছি? এরপরে ক্ষুদ্রান্ত, ওইখানে গিয়ে আমার দেখা গেছে খাদ্যটা আরো ভেঙে একেবারে সর্বশেষ আমার দেখা গেছে কার্বোহাইড্রেট, মানে আমরা যদি ওই শর্করা টাইপের খাবার গ্রহণ করি তাহলে সেটা গ্লুকোজে পরিণত হয়, ঠিক না? কথাটা বুঝছি? তারপরে এই যে আমিষ টাইপের হইলে অ্যামাইনো অ্যাসিড হয়, তো চর্বি টাইপের হইলে আমার দেখা গেছে এটা ওই যে গ্লিসারল, এই ধরনের পদার্থগুলো তৈরি করে, ঠিক আছে? হ্যাঁ, ওই যে আমার ইথানোইক অ্যাসিড, গ্লিসারল, এই বিষয়গুলো হচ্ছে তৈরি করে। তো এই জিনিসগুলো আমরা আগে পড়ে আসছি। তো যাই হোক, তো ওই খাদ্যগুলো পরবর্তীতে আবার দেখা গেছে কি হয়, রক্তের মাধ্যমে মিশে যায়। ওই যে আমাদের গ্লুকোজ, হ্যাঁ, তারপর আমিষ জাতীয় যে খাদ্যগুলো তৈরি হইলো, এগুলো হচ্ছে আমার রক্তের সাথে মিশে। কোথায় মিশে? রক্তের সাথে মিশে। রক্তের সাথে মিশার পর এই রক্ত থেকে আমার যে খাবারগুলো আমি তৈরি করলাম, সেখান থেকে দূষিত খাবারগুলো বের করার কাজ করে কে? ছাকার কাজটা করে হচ্ছে বৃক্ক বা কিডনি। তো বৃক্কের ভিতরে হচ্ছে যে ধমনী দিয়ে তোমার রক্তের মধ্যে যে খাবারটা পৌঁছাইলো, রক্তের সাথে যে মিশলো, কোষের সাথে মিশলো, তো এই রেনাল ধমনী দিয়ে হচ্ছে সেই রক্তগুলা প্রবেশ করবে। ক্লিয়ার? রক্তগুলা প্রবেশ করে এই যে বৃক্কের মধ্যে এই রক্তটাকে ছাকা হবে, রক্তটাকে ছাকা হবে। ছাকার পরে তোমার যে একদম পিওর রক্ত যেটা, সেটা হচ্ছে এই যে তোমার রেনাল শিরা দিয়ে কি হবে, বের হবে। আর ছাকার পরে যে দূষিত পদার্থটা পাওয়া গেল, নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থগুলো পাওয়া যায়, সেগুলো হচ্ছে আমার এই যে ইউরেটার দিয়ে চলে আসে। কথাটা কি বুঝছি? হ্যাঁ, তো তাহলে এই রেনাল ধমনী দিয়ে হচ্ছে রক্ত প্রবেশ করে, আর রেনাল শিরা দিয়ে হচ্ছে আমার বিশুদ্ধ রক্তটা বের হয়। হ্যাঁ, আর এই তথ্যটাও তো তোমাদের দেওয়া হলো না যে নর্মালি একটা বৃক্কের ভিতরে তোমার দিনে আমাদের দেহের যে সমস্ত ব্লাড, সমস্ত রক্ত দিনে 40 বার আমার দেখা গেছে এই কিডনির মধ্যে প্রবাহিত হয়। দিনে কয়বার? 40 বার, মানে সমগ্র রক্ত দিনে 40 বার আমার এই বৃক্কের মধ্য দিয়ে কি হয়, প্রবাহিত হয়। কথাটা বুঝছি? তাহলে দেখো দিনে 40 বার আমার এই পুরো সম্পূর্ণ দেহের রক্তগুলা কিন্তু আল্লাহ তাআলা সুন্দরভাবে আমাদেরকে কি করতেছে, পিউরিফাইং করতেছে বারবার। কথাটা কি বুঝছি? এই তো সেটাই তাহলে বলতেছিলাম যে এই যে আমার মূত্রটা এইখানে এই যে পেলভিসে যে মূত্রটা আসলো, সেই মূত্রটা হচ্ছে তোমার এই যে ইউরেটার দিয়ে, হ্যাঁ, এই যে আমি এখানে শুধু ইউরেটারের ব্যাপারটা দেখাইলাম যে এইখানে এই যে ইউরেটার থাকে, আবার এই বৃক্কেরও আমার একটা ইউরেটার আছে, হ্যাঁ, এই বৃক্কেরও দেখা গেছে একটা ইউরেটার আছে। তো এই ইউরেটার দুইটা তোমার একটা থলির সাথে গিয়ে মিলিত হবে। হ্যাঁ, আমার এখানে জায়গা কম, আমরা এই বৃক্ক থেকে ধরো একটা ইউরেটার নিলাম, এই বৃক্ক থেকেও একটা ইউরেটার নিলাম, যে এরকম নালীর মতো হবে। হ্যাঁ, কথাটা বুঝছি, বৃক্কীয় নালী ইউরেটার। তো এই ইউরেটারটা হচ্ছে তোমার আবার একটা থলির মধ্যে গিয়ে প্রবেশ করে। এই যে ইউরেটার হচ্ছে, আমার এখানে জায়গা কম, এই জন্য অনেকটা একটু গোল গোল দিয়ে দিছি, এই যে একটা থলির মধ্যে গিয়ে প্রবেশ করে। এই থলির মধ্যে হচ্ছে এই যে ইউরেটার দিয়ে এই যে থলির মধ্যে, এখানে যে থলিটা আছে এইটার মধ্যে হচ্ছে আমার মূত্রটা কি হয়, প্রবেশ করে। কথাটা বুঝছি? এরপরে হচ্ছে দেখো এই যে মূত্র থলি যে আছে, মূত্র থলির নিচে আবার একটা ছিদ্র আছে, এই যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে হচ্ছে মূত্র নালী বের হয় কিছুটা, ওই মূত্র নালী দিয়ে হচ্ছে আমার মূত্রটা বের হয়ে যায়। কথাটা কি বুঝতে পারছি? তো এইটা হইলো আমার মূলত কি কিডনির কাজ। এছাড়াও কিডনির কিন্তু আরো কিছু কাজ বললাম যে আমাদের রক্তের মধ্যে দেখা গেছে সোডিয়াম, তারপরে হচ্ছে ক্লোরিন, পটাশিয়াম, হ্যাঁ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের লবণ, এই জিনিসগুলোও কিন্তু কি করা হয়, পিউরিফাইং করা হয়। সেটা বুঝছি? তো এই হচ্ছে আমাদের বৃক্কের টোটাল বর্ণনা। আমরা পরবর্তী নেক্সট পর্বে হচ্ছে এই যে নেফ্রন নিয়ে আলোচনা করব, ক্লিয়ার? আর কিডনি যদি বিকল হয়ে যায় তখন ডায়ালাইসিস, এই সমস্ত প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। এই পর্বে এটুকুই, আল্লাহ হাফেজ।